আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট অনুযায়ী 15 তারিখের ভিতর অর্থাৎ 15 জুলাই ভিতরে ইনশাআল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এর ভিতর শিক্ষা বোর্ডের প্রায় রেজাল্ট তৈরির কাজ একেবারে শেষ পর্যায়ে। রেজাল্ট তৈরির কাজ শেষ হওয়া মাত্রই তারা একটা ডেট অ্যানাউন্সমেন্ট করে দিবে এবং সেই ডেট জানা মাত্রই আমরা তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব শিক্ষার্থীরা 14 তারিখে রেজাল্ট প্রকাশ পাচ্ছে বা 15 তারিখে রেজাল্ট প্রকাশ পাচ্ছে বা 13 তারিখে রেজাল্ট প্রকাশ পাচ্ছে। অর্থাৎ তোমাদের প্রত্যেকটা আপডেটের জন্য আমাদের Always update চ্যানেলের উপর ভরসা রাখতে হবে এবং Always update চ্যানেলের ভিডিওগুলো দেখতে হবে। যখন যে আপডেট আসে তোমাদেরকে জানিয়ে দিব। আজকে আমরা কথা বলবো রেজাল্ট পরিবর্তনের বিষয়গুলো নিয়ে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হও নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাও। কারণ কি, এই একটা মাত্র কোর্সই সামনে তোমাকে পছন্দের কলেজ পেতে, রেজাল্ট প্রকাশের পর তোমাদের করণীয় সম্পর্কে এবং এভরিথিং বিষয়ে তোমাকে গাইডলাইন দিতে, সেই সাথে এইচএসসি 27 পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে, অর্থাৎ সামনে তোমার এইচএসসি জার্নিটা সহজ করতে এই একটা মাত্র কোর্সই তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। কোনো শিক্ষার্থী যদি এই কোর্সের সাথে যুক্ত থাকে, আমার মনে হয় না যে রেজাল্ট প্রকাশের আগে বা রেজাল্ট প্রকাশের পরবর্তী সময়গুলো নিয়ে একটা বিষয় নিয়েও তাকে টেনশন করতে হবে। অর্থাৎ তোমাদের টোটাল বিষয়গুলোকে গাইড করবে বড় ভাইয়ের মতো এই 100 টাকার কোর্সটা। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী খুবই দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যাওয়া উচিত। কোর্সে ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার জার্নি শুরু হয়ে যাবে। সাধারণত রেজাল্ট প্রকাশের আগ মুহূর্তে এবং রেজাল্ট প্রকাশের পরবর্তীতে যদি হট টপিক বলে কিছু থাকে সেটা হচ্ছে এইটাই, রেজাল্ট পরিবর্তন। রেজাল্ট প্রকাশের পর যাদের রেজাল্ট প্রচুর পরিমাণে খারাপ হয় এরা মানে মরিয়া হয়ে যায় যে কোনোভাবে রেজাল্ট চেঞ্জ করা যায় কিনা, পরিবর্তন করা যায় কিনা। দ্বিতীয়ত, রেজাল্ট প্রকাশের আগে যারা বুঝতে পারে যে আমার রেজাল্ট খারাপ আসবে এরাও মরিয়া হয়ে যায় যে রেজাল্ট প্রকাশের আগে যদি রেজাল্টটা পরিবর্তন করতে পারি, প্রকাশ পেয়ে গেলে তার সুযোগ থাকবে না, এই ধরনের অনেক কথাই আসে। সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশের এই যে তথ্যগুলো আসছে, অনেকে পার্সোনালি মেসেজ দিচ্ছে যে আমি রেজাল্ট পরিবর্তন করি, প্রমাণ সহ প্রুফ সহ দেখো বিগত বছর এগুলো করেছিলাম, এখন যদি রেজাল্ট প্রকাশের আগে আমাকে টাকা দাও তাহলে অল্প টাকায় করে দিব, কারণ এখনো রেজাল্টটা পাবলিশড হয়নি, তোমার রেজাল্টগুলো পরিবর্তন করে দিব, পরবর্তীতে ভালো একটা রেজাল্ট প্রকাশ পাবে। যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে, কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। এবং অনেকেই বলে পরীক্ষার রেজাল্টের পর এই ধরনের মেসেজগুলো পাবে যে এখন করবো এটা এটা সেটা, অনেক কিছু বুঝাবে। তারা তোমাকে যে অফার করবে, প্রথম কথা হচ্ছে তুমি সেই অফারে রাজি হয়ে যাবে। দ্বিতীয়ত রাজি হবে এই কারণে কারণ তারা প্রমাণ সহ এমন কোনো ইনফরমেশন নাই যেটা তোমাকে দিবে না, যেটাকে তুমি বিশ্বাস করতে বাধ্য। আবার রেজাল্ট পরিবর্তন করছো এই কথা বাইরে কারো কাছে বলতেও পারবে না, মানে যা করার দরকার নিজে নিজে করবে। যখন পরবর্তীতে কঠিন আকারে একটা ধরা খাবে তখন Always update চ্যানেলে এসে বলবে যে ভাইয়া আমার তো এরকম হয়ে গেছে, এখন কিছু একটা করে না, এখন কি করবো, আমি তো অলরেডি আমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড সব দিয়ে ফেলেছি তার কাছে, সে তো ওইগুলো আটকে রেখে আমার যে কোনো কিছু সে করতে পারে বা আমার কাছ থেকে যে কোনো অ্যামাউন্ট দাবি করতে পারে, সেক্ষেত্রে আমার কি করণীয়? দেখো প্রথমেই বলছি, যারা এখনো মানে ট্র্যাপে পড়ো নাই তাদেরকে সতর্ক করছি যে রেজাল্ট পরিবর্তন কোনোদিনও সম্ভব না। যে যত বড় প্রমাণই দিক, প্রমাণ কি দিবে? মার্কশিট পরিবর্তন, তাই তো? আচ্ছা তুমি কি একটা মার্কশিট পরিবর্তন করতে পারো না? এখনকার সময়ে ফটো এডিটিং কে না পারে? প্রত্যেকটা শিক্ষার্থী পারে, যার হাতে স্মার্টফোন আছে সেই পারে ফটো এডিটিং করতে। ফটো এডিটিং এর মাধ্যমে তুই সহজে একটা মার্কশিট A- A+ করে দিতে পারবে এনি টাইম, বোঝার কোনো উপায় নেই। এইটা করার পরবর্তীতে এখন আমি যদি তোমার কাছে সেই মার্কশিটটা পাঠিয়ে বলি এই দেখো বিগত বছরে আমি পরিবর্তন করেছি, তুমি কি সেটাই বিশ্বাস করবে?
অবশ্যই বিশ্বাস করবে, কারণ কি তুমি ওই প্যারায় আছো, তুমি ভাবছো তোমার রেজাল্ট খারাপ হবে, রেজাল্ট প্রকাশের আগেই তোমার রেজাল্টটা যে কোনোভাবে পরিবর্তন করতে, সেই কারণে তুমি বিশ্বাস করবে। অনেকে রেজাল্ট প্রকাশের পরে এগুলো বিশ্বাস করবে। তবে আমার পূর্ববর্তী অভিজ্ঞতা, আমি তো প্রায় 4-5 বছর হয়ে গেল এই শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছি, আমার পূর্ববর্তী অভিজ্ঞতা বলে যে রেজাল্ট পরিবর্তন আজ পর্যন্ত জীবনেও হয় নাই, কেউ করতে পারে নাই, আর সামনে হবেও না, কোনোদিনও সম্ভবও না। যদি এই ধরনের কথা বলে কেউ তোমার কাছ থেকে টাকা দাবি করে বা কোনো মেসেজ তোমার কাছে সেন্ড করে, ডিরেক্টলি তাকে ব্লক করবে। কালকে একটা শিক্ষার্থী আমাকে মেসেজ পাঠিয়েছে যে ভাইয়া এই দেখেন রেজাল্ট পরিবর্তন করে দিতে যাচ্ছে, সে একটা টাকা দাবি করছে আর বলছে যে আমরা প্রমাণ সহকারে রেজাল্ট পরিবর্তন করব, এই ধরনের তথ্য দিচ্ছে, এখন আমার করণীয় কি? এই প্রশ্নটা আমাকে করার আগেই তুমি তাকে উত্তর দিয়ে দিবে যে আমি রেজাল্ট পরিবর্তন করব না, আমার কপালে যা আছে, আল্লাহ যা ভাগ্যের লিখেছে, আমি যেমন পরীক্ষা দিয়েছি তার উপর ডিপেন্ড করে ইনশাল্লাহ আমি একটা ভালো রেজাল্ট করব। কিন্তু তুমি যদি বাই চান্স খারাপ রেজাল্ট করেও ফেলো, তারপরেও যদি টাকা দাও, সেক্ষেত্রে তো সম্ভব না। তাহলে তুমি এখানে টাকা ওয়েস্ট কেন করবে? একে তুমি তোমার গোপনীয় যে তথ্যগুলো সেগুলো তার হাতে দিয়ে দিচ্ছ, দ্বিতীয়ত যে টাকা সে টাকাটাও তুমি নষ্ট করছো, অথচ এর বিনিময়ের বেনিফিট হিসেবে তুমি কিছুই পাবে না। তারপরও আমার এই বারণ করা সত্ত্বেও হাজার হাজার শিক্ষার্থী এই ট্র্যাপে ফাঁদে পা দিয়ে ফেলবে। তারপর তো আমাদের কিছু করার নেই, আমাদের কাজ শুধুমাত্র শিক্ষার্থীদেরকে রেজাল্ট প্রকাশের আগে অ্যালার্ট করা, রেজাল্ট প্রকাশের পরে অ্যালার্ট করা, এবং সেই অ্যালার্ট ইনশাল্লাহ আমরা করে যাব। আমাদের মেসেজটা যত শিক্ষার্থীর কাছে পৌঁছাবে প্রত্যেকটা শিক্ষার্থী এটাকে ফরওয়ার্ড করে বা এই ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবে, যাতে তুমি সতর্ক হওয়ার পাশাপাশি তোমার অন্যান্য বন্ধু বান্ধবগুলো সতর্ক হয়ে যায়। সাধারণত রেজাল্ট প্রকাশের আগে এবং পরে এই ধরনের মেসেজগুলো আমাদের প্রচুর পরিমাণে আসে, প্রচুর পরিমাণে যারা এই কাজগুলো করে তারা নক দিতে থাকে যে শিক্ষার্থীরা এরকম এরকম পড়ো। অনেক শিক্ষার্থী ফেসবুকে একটা পোস্ট করে ফেলেছে, পরীক্ষা খারাপ হয়েছে, 9টা এমসিকিউ হয়েছে, পাশ করবো কিনা। তারা কি করে, এই পাবলিকগুলো খুঁজে বের করে যে 9টা হয়েছে, 8টা হয়েছে, প্রচুর টেনশনে আছে, এইগুলোকে টার্গেট করে, কারণ গেজের কাছে সহজেই তারা এগুলো প্রমাণ করতে পারবে, এবং যারা রেজাল্ট নিয়ে টেনশন আছে তাদের কাছে মেসেজগুলো পৌঁছানো তো আরও সহজ। সেক্ষেত্রে তারা এই ধরনের ফাঁদে পড়ে যায়। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, রেজাল্ট প্রকাশের পর রেজাল্ট খারাপ হলে আমাদের বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকে, আমরা বোর্ড চ্যালেঞ্জ করবো। বোর্ড চ্যালেঞ্জ করার পরবর্তীতে কারো যদি রেজাল্ট পরিবর্তন না হয়, সেক্ষেত্রে তুমি বুঝবে যে তোমাকে পরবর্তী বছর আবার পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ শেষ হওয়া পর্যন্ত আমরা কেউ এই ধরনের ফাঁদে পা দিব না বা এগুলোকে বিশ্বাসও করবো না। প্রত্যেকটা শিক্ষার্থী এই ভিডিওটার মাধ্যমে নিজে সতর্ক হবে এবং এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে সতর্ক করে দিবে। যে কোনো সময় রেজাল্ট প্রকাশের তারিখটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, আমরা সবসময় ওয়েবসাইটের উপর নজর রাখছি, যখনই আমরা এই বিষয়ে আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট এইচএসসি 27 কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হও, কারণ কি ওই একটা মাত্র কোর্সই সামনে তোমাকে পছন্দের কলেজ পেতে এবং তোমার এইচএসসি জার্নিটা সহজ করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।